আল্লাহর ওলি যারা আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর বন্ধু, তাদের জন্য আল্লাহ বলেন লাহুমুল বুশরা ফিল হায়াতি ওয়া ফিল আখিরা, তাদের জন্য সুসংবাদ, সুসংবাদ রয়েছে পার্থিব জীবনে এবং পরকালে। এ বেরাদারান ইসলাম, তাহলে বোঝা গেল যে পীরের অস্তিত্ব ইসলাম ধর্মে রয়েছে, ওলির অস্তিত্ব ইসলাম ধর্মে রয়েছে, আল্লাহ ওয়ালা ব্যক্তিদের অস্তিত্ব ইসলাম ধর্মে রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে যে ওলি শব্দটি কোরআন মাজিদে আছে না নাই? একটু জোরে বলেন না।
আছে
আছে। তাহলে কোরআন শরীফে যে ওলিদের সম্পর্কে আলোচিত হয়েছে সেই ওলিদের অস্তিত্ব ইসলাম ধর্মে আছে না নাই? জোরে বলতে হবে যে আছে।
আছে
তাহলে এরপরে কোন আনাড়ি, কোন আনাংলা, কোন ভুঁইফোড়, কোন দালাল, কোন ইহুদিদের এজেন্ট, কোন অনভিজ্ঞ, কোন ডাক্তার, কোন মাস্টার, কোন ইঞ্জিনিয়ার, কোন রাজমিস্ত্রি, কোন ডাবচর যদি বলে যে ওলির অস্তিত্ব ইসলাম ধর্মে নাই, তবে তার কথাটি কোরআন বিরোধী হবে না?
হায় হায়, লাজবাব,
হবে না?
হবে, হবে, হবে,
জোরে বলতে হবে যে হবে না? হবে না? যে কোরআন বিরোধী হবে। আর যদি কোনো ব্যক্তির কথা কোরআন বিরোধী যদি হয়, তবে তার কথা মান্য করা, সমর্থন করা, সাপোর্ট করা, তাকে প্রশ্রয় দেওয়া, সহযোগিতা করা, তাকে জালসার জন্য দাওয়াত করে আনা শরীয়তে হারাম, হারাম, হারাম।
জি বেশক। নারে তাকবীর, নারে হায়দারি, নারে হায়দারি, হযরত আল্লামা মাওলানা মুনাজির আহলে সুন্নাত মুফতি জুবাইর সাহেব, নারে তাকবীর, নারে হায়দারি।
আজি জানে মহতারাম, আল্লাহর ওলিদের সম্পর্কে একাধিক স্থানে কোরআন শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। এই আল্লাহর ওলিদের যারা শত্রুতা করে, যারা বিরোধিতা করে, যারা তাদের মহান ব্যক্তিত্ব সম্পর্কে কুরুচিকর মন্তব্য করে, অশালীন মন্তব্য করে, বিরূপ মন্তব্য করে, তাদের সম্পর্কে আমার নবী কি বলেন?
জি বলিয়ে বেশক।
তাদের সম্পর্কে আমার নবী কি বলেন? আপনাকে একটা হাদিস শরীফ দেখায় আজি জানে মোহতারাম, যে আমার রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেন। দেখুন হাদিসটি দীর্ঘ হাদিস, হাদিসটি বুখারী শরীফ প্রথম আপনার লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার পনেরোশো উনত্রিশ এবং পনেরোশো তিরিশ, পেজ নাম্বার পনেরোশো উনত্রিশ এবং পনেরোশো তিরিশ, হাদিস নাম্বার ছ হাজার পাঁচশো দুই, ছয় হাজার পাঁচশো দুই নম্বর হাদিস। এই হাদিসটি বুখারী শরীফ ভারতীয় প্রিন্ট দ্বিতীয় খণ্ড নশো তেষট্টি পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। হাদিসের রাবি হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ক্বাল মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
জোরে বলেন, আর একটু জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
হাদিস হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি আমার ওলিদের শত্রুতা করলো, আমার ওলিদের শত্রুতা করলো, বিরোধিতা করলো, নিশ্চয় আমি তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করতেছি।
জি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল যে আমার মহানবী আনিসে বেকাসা সৈয়দে কাউনমাকা বেকাসু কে কাস বেসাহারু কে সাহারা বেচারু কে চারা গরিবু কে হামি ইয়াতমি কে বালি শাফিউল মুজনাবিন রাহমাতুল লিল আলামিন।
আয় হায় সুবহানাল্লাহ
নবী আমার বলেছেন যে ব্যক্তি ওলিদের বিরোধিতা করলো, আল্লাহর ওলিদের শত্রুতা করলো, আল্লাহর ওলিদের বিপক্ষে বললো, তার সঙ্গে মহান আল্লাহ যুদ্ধের ঘোষণা করতেছেন। মুসলমান যুদ্ধের ঘোষণা করতেছেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ঘোষণা করতে
বেরাদার, তাহলে শব্দটি কি? মান আদালি অলিজ্ঞান বলি, শব্দটা কি? কথা বলেন না, শব্দটা কি?
ওয়ালি ওয়ালি
অলি। তাহলে অলি শব্দটি হাদিস শরীফে আছে না নাই?
আছে
যে হাদিস শরীফে আছে না নাই? আর হাদিস শরীফে থাকলে তার অস্তিত্ব ইসলাম ধর্মে থাকবে না থাকবে না?
আছে, থাকবে।
জি থাকবে। এরপরে যদি কোনো এইরকম নাদান যদি বলে যে আল্লাহর অলির অস্তিত্ব ইসলাম ধর্মে নেই, তো জেনে নিতে হবে যে মুসলমান নয়, এ ব্যক্তি হলো ইহুদি খ্রিস্টানদের দালাল।
জি বেশক লাজবাব।
বেরাদারান ইসলাম।
নারে তাকবীর, নারে हैदरी, মসলকে আলা হযরত, জশ্নে গৌসুল ওয়ারা, নারে তাকবীর, নারে हैदरी।
আজিজান।
মহতারাম, আদার বনে শিয়াল মাই জি, মূর্খের মধ্যে একজন যদি অর্ধ শিক্ষিত পড়ে যায় তো উনিজকে রাজা মনে করে।
জি বেশক।
অন্ধের মধ্যে কানা যদি পড়ে যায় তো কানা নিজকে বিশাল কিছু মনে করে।
জি জি।
আপনাদেরকে বলি, আল্লাহ আপনারা জানেন আজকে ভারতবর্ষের ইতিহাস বলে, ভারতবর্ষের তারিখ বলে, ভারতবর্ষের আজকে আপনার হিস্ট্রি বলে যে এই ভারতবর্ষের বুকে মসজিদ ছিল না, ভারতবর্ষের বুকে আজান উচ্চারিত হতো না, ভারতবর্ষের বুকে কালেমা উচ্চারিত হতো না। এই ভারতবর্ষের বুকে খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মাইনুল হক উদ্দিন আজমিরি ও সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি আসার পর মসজিদ নির্মাণ করেছেন, আজান চালু করেছেন, কালেমা প্রচার করেছেন। ও খাজা গরিবে নওয়াজ কে ছিলেন? আল্লাহর ওলি ছিলেন মুসলমান, আল্লাহর ওলি ছিলেন।
ছিলেন। বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ই পাগলের জানা নেই, ই অন্ধের জানা নেই যে খাজা গরিবে নওয়াজ কে ছিলেন। এ বেরাদার আল ইসলাম, আমার খাজা গরিবে নওয়াজ এ অখণ্ড ভারতবর্ষের সরজমিনে আসার পর ইসলামের প্রচার ঘটিয়েছেন, ইসলামের প্রচার করেছেন, কোরআন কালেমার দাওয়াত দিয়েছেন, কোরআন মাজিদ তেলাওয়াত করা শিখিয়েছেন, আজকে নামাজ পড়া শিখিয়েছেন, মসজিদ নির্মাণ করেছেন। আপনি ইতিহাস উঠিয়ে দেখুন না। এ বেরাদার আল ইসলাম, আমার খাজা গরিবে নওয়াজ কার নাম? যে খাজা গরিবে নওয়াজ খোদা প্রদত্ত শক্তি দ্বারাতে আজকে ইসলাম এ অখণ্ড ভারতবর্ষের বুকে আজকে প্রচার করেছেন। যে আজকে অলিদেরকে অস্বীকার করতেছে, এর পূর্বপুরুষের ইতিহাস যদি দেখেন, তার পূর্বপুরুষ আমার খাজা গরিবে নওয়াজের দ্বারাতে মুসলমান হয়েছে।
হায় হায়, সুবহানাল্লাহ, সুবহান।
বেরাদার।